নমস্কার, আপনারা যে যেখান থেকে আমার এই ইউটিউব চ্যানেলটা দেখছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে একটি মন্ত্র দেব সেটি খুবই উপকৃত মন্ত্র এবং এই মন্ত্রটা দিয়ে আপনারা অনেক অনেক উপকার করতে পারবেন মানুষের, ঠিক আছে? তো এই মন্ত্রটা আপনারা যখন চালাবেন তার আগে কি কি করতে হবে না করতে হবে সেটা আমি এখন বলি। যে কাউকে যদি কোনো হাওয়া বাতাস লেগে থাকে, মানে দোষ দোষী থাকে কারো উপর, ছোট বড় যে কোনো মানুষের উপরই চালানো যাবে, ঠিক আছে? তো সেই জন্যই এই ভিডিওটা আজকে দিতে যাচ্ছি আপনাদের কাছে। তো আপনারা যখন এই জিনিসটা করবেন তখন আপনাদেরকে নিরামিষ থাকতে হবে, ঠিক আছে? কারো উপর যখন কোনো কিছু করতে যাবেন, আপনি যদি পার্মানেন্ট নিরামিষ হন তাহলে খুব ভালো, আর যদি পার্মানেন্ট নিরামিষ না হন তাহলে আপনাকে যখন এই কাজটা করতে যাবেন তখন অন্তত নিরামিষ হতে হবে। এবার মনে করেন যে দিনের বেলায় যদি আপনি কোনো কিছু খেয়ে থাকেন তাহলে আমিষ জাতীয় যদি কোনো কিছু খান তাহলে আপনাকে চান করতেই হবে, ঠিক আছে? চান করবে তারপরে এই কাজটির জন্য যাবেন। এই মন্ত্রটি যদি চালান তাহলে এটা চালাবেন, না হলে অন্যগুলা চালাতে পারেন, ঠিক আছে? তো মন্ত্রটা আমি বলছি, এবার কোন কোন রোগের কাজ করবে, কোন কোন জিনিসের কাজ করবে সেটাও আমি কিছু কিছুটা বলে দেব। তো মন্ত্রটি শুনুন। কালীঅঙ্গ কালবয় চৌষট্টি অবতার ধরে, কৃষ্ণ নারায়ণ বৈকুণ্ঠে সাজে। রহরহ কৃষ্ণ অঙ্গ করে ধার, ত্রিশাল কুটির দেবতা ছাড়িল কৈলাস ভুবন পার। ধর কাল ধর কাল নারায়ণ, তোমার চরণ ধরিয়া করিলাম শরণ। ছাড়া অঙ্গ অমুক বালকের, ছাড়া অঙ্গ ধার, ত্রিশাল কুটির দেবতা ছাড়িয়া পালালো দক্ষিণ দরবার কোর সংহার। এই কথা যদি নড়ে চড়ে, ব্রহ্মা বিষ্ণুর মস্তক ছুটিয়া বৈকুণ্ঠে পড়ে। দোহাই বৈকুণ্ঠ ধামের দোহাই, দোহাই বৈকুণ্ঠ ধামের দোহাই। এটা মন্ত্র আপনারা সাতবার কিংবা তিনবার বলে এটাকে স্থিতি করে নিতে হবে। তারপরে আপনাদের এই যে মন্ত্রগুলা চালাবেন যখন, তখন আপনাকে নিরামিষ কেন থাকতে হবে, এই যে এটা হলো বৈকুণ্ঠ ধাম এবং ব্রহ্মা বিষ্ণু মহেশের জন্য যে ক্রিয়াগুলো দেওয়া আছে সেটার জন্যই এই জিনিসটা করা। তো আপনারা যখন চালাবেন অবশ্যই যেটা বললাম নিরামিষ। আর রোগ কী কী ভালো হবে, কারো ওপর যদি হাওয়া বাতাস লেগে থাকে, কারো উপর কোনো দোষ দোষী বান লাগান ছাকান, হ্যাঁ অনেক রকম যদি এগুলো করা থাকে তাহলেই এটা কাজে দিতে হবে, ঠিক আছে। তো আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশের বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিওগুলো দিব আপনাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। জয় নিতাই, নমস্কার।